তোমরা দু হাজার পঁচিশ সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলছো এবং তোমাদের যাদের ভূগোল আছে সেই ভূগোলে এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় এই কোশ্চেনটি দিতে চলছে। হ্যাঁ, তোমরা দেখে নাও, সমুদ্রের তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত বিভিন্ন ভূমিরূপগুলো চিত্র সহ আলোচনা করো। এই প্রশ্নটি তোমরা কিন্তু পরীক্ষা এবার পাচ্ছ তো পাচ্ছ। হাই উচ্চ মাধ্যমিক প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম। দেখো আজকে তোমাদের ভূগোলের উচ্চ মাধ্যমিক তোমাদের কিন্তু দেখো তোমরা যারা টোয়েন্টি টোয়েন্টি ফাইভে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এই টোয়েন্টি টোয়েন্টি ফাইভের তোমাদের জন্য নিয়ে এসেছি বিশেষ বিশেষ সাজেশন। ইয়েস, তোমাদের ভূগোলের দেখো প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ two three four five and six মার্কের যেই কোয়েশ্চেনগুলো হয় ব্রড কোয়েশ্চেন, সেই সাজেশন আমি তোমাদের সম্মুখে নিয়ে এসেছি। তবে বড় প্রশ্ন সাত নম্বরে থাকবে, তবে সাত নম্বরে কিন্তু ফুললি থাকবে না। ফাইভ প্লাস টু তোমরা জানো, ফোর প্লাস থ্রি, এরকম করে কিন্তু তোমাদের ভাঙা ভাঙা কোশ্চেন, খন্ড খন্ড কোশ্চেন থাকবে, ঠিক আছে? তারপরে হবে তোমাদের সাত। চলো দেখে নেওয়া যাক প্রথম অধ্যায়ের কি কোশ্চেনগুলো রয়েছে এবং কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোন কোশ্চেনগুলো তোমরা পেতে চলছো। চলো দেখে নেওয়া যাক। দেখো উচ্চ মাধ্যমিক জিওগ্রাফি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, এখান থেকে তোমরা জানো, তোমাদের বলে দিচ্ছি এটি কিন্তু ফাইনাল সাজেশন। আর এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু খাতায় টুকে নাও। দেখো তোমরা কিন্তু খাতায় টুকে নেবে, একটি খাতা রাখবে, প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন কিন্তু আমি দেবো, তোমরা কিন্তু সেই সাজেশন একটি নোটস খাতায় তোমরা কিন্তু টুকে রাখবে, এর বাইরে আশা করি কোনো কোয়েশ্চেন পড়বে না। সুতরাং এই কোশ্চেনগুলো আমি আমি যেই কোশ্চেনগুলো দেবো, প্রত্যেকটি অধ্যায় থেকে যেই কোশ্চেনগুলো দেবো সেগুলো তোমরা খাতায় টুকে রাখবে। চলো দেখে নেওয়া যাক। দেখো উচ্চ মাধ্যমিকের তোমাদের রয়েছে প্রথমে প্রাকৃতিক ভূগোল, তারপরে রয়েছে অর্থনৈতিক ভূগোল। দেখো প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় তোমরা জানো ভূমিরূপ প্রক্রিয়া, আর রয়েছে ভৌমজলের কার্য ও সংশ্লিষ্ট ভূমিরূপ। দেখো প্রথম কোশ্চেনটি, প্রথম কোশ্চেনটি ভিভিআই দিয়ে রেখেছি, তার কারণ তোমরা কিন্তু এই কোশ্চেনটি দু হাজার পঁচিশ সালে পেতে চলছো। সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলো চিত্র সহ তোমাদের বর্ণনা করতে হবে, সিক্স মার্কে থাকবে কিন্তু। চিত্র অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে এবং চিত্র আঁকবে। Second question, triple star, aquifer এবং অ্যাকুইকুলিটির মধ্যে পার্থক্য তোমরা নিরূপণ করো, থ্রি মার্কসে থাকবে। তারপরে রয়েছে দেখো ডবল স্টার, রিয়া উপকূল এবং ফিয়র্ড উপকূলের মধ্যে চারটি পার্থক্য লেখো। দেখো ডবল স্টার বললাম, এরপরে ট্রিপল স্টার। দেখো আহ চতুর্থ নম্বর কোয়েশ্চেন, সম্মুখ তটভূমি এবং পশ্চাৎ তটভূমির মধ্যে পার্থক্য তোমাদের লিখতে হবে, টু মার্কসের অথবা তিন মার্কসেরও দিতে পারে, ঠিক আছে? এটা এক্সামিনের উপর ডিপেন্ড করবে, বোর্ডের উপর ডিপেন্ড করবে, দুইও দিতে পারে তিনও দিতে পারে। এরপরে রয়েছে তোমাদের দেখো আরোহণ প্রক্রিয়া কাকে বলে, এটি জানো তোমরা, আরোহণ রয়েছে অবরোহণ রয়েছে, অবশ্যই এগুলো ভালো করে পড়বে। আর রয়েছে নগ্নিভবন বা ডেনুডেশন কাকে বলে বা বলতে কি বোঝো, টু মার্কসের। তারপরে রয়েছে দেখো পর্যায়ন কাকে বলে, এই পর্যায়ন কাকে বলে টু মার্কস। দেখো পর্যায়ন কাকে বলে অবশ্যই এই কোশ্চেনটি তোমরা পড়ে রাখবে, প্রত্যেক বছর কিন্তু এই পর্যায়ন অবরোহণ আরোহণ এই ধরনের কোশ্চেন কিন্তু অবশ্যই পরীক্ষা দেয়, ঠিক আছে? তার মানে ধরো এবার দু হাজার তেইশ সালে যদি অবরোহণ দু হাজার চব্বিশ সালে অবরোহণ দিয়েছে, তার মানে কি তোমরা কিন্তু দু হাজার পঁচিশ সালে যে অবরোহণের রিলেটেড অবরোহণের রিলেটেড কিন্তু তোমরা বা পর্যায়ন বা আরোহণের রিলেটেড তোমরা কিন্তু কোয়েশ্চেন পাবে, এটা কিন্তু মাথায় রাখবে। এরপর রয়েছে গিজার বা গাইজার কাকে বলে, ঠিক আছে। এরপরে নয়ে নয়ে রয়েছে অ্যাকুইফার কাকে বলে, তোমরা অ্যাকুইক্লুইড এবং অ্যাকুইফার পার্থক্য পারলে তোমরা কিন্তু এই অ্যাকুই অ্যাকুইফার কাকে বলে এটাও কিন্তু তোমরা পারবে। তারপর রয়েছে দেখো এই কোশ্চেনও কিন্তু গুরুত্বপূর্ণ, প্রবাল প্রাচীর গড়ে ওঠার জন্য দুটি কারণ লেখো। দেখো প্রবাল কিন্তু প্রবাল প্রাচীর যে কোনো জায়গায় গড়ে উঠতে পারে না, সমুদ্রের একটি বিশেষ অঞ্চল রয়েছে যেখানে প্রবাল প্রাচীর গড়ে ওঠে, যেখানে উষ্ণতা, তারপরে পলিমুক্ত থাকতে হবে, তারপরে সূর্যের একটা নির্দিষ্ট গভীরতা থাকতে হবে সমুদ্রের মধ্যে, পলিমুক্ত থাকতে হবে, সঙ্গে তোমাদের জানো তোমরা লবণের প্রভাব রয়েছে, অক্ষাংশ রয়েছে, এগুলো ব্যাপার কিন্তু কাজ করবে। এই প্রবাল গড়ে ওঠার দুটি তোমাদের কারণ লিখতে হবে, মাত্র দুটি। হ্যাঁ, তোমরা অবশ্যই চার পাঁচটি কারণ তোমরা দেখে যাবে। এরপরে রয়েছে দেখো ফ্রিয়েটিক স্তর কাকে বলে, টু মার্কসের কমপ্লিট দেখো হয়ে গেল, আর থ্রি মার্কসের এবং ফাইভ মার্কসের কিন্তু কমপ্লিট হয়ে গেল। এই কটা কোশ্চেনই কিন্তু তোমরা এই প্রথম অধ্যায় থেকে পড়বে, আশা করি এর মধ্যে থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর অবশ্যই তোমাদের মূল্যবান কমেন্ট কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, ওকে। আর অবশ্যই একে একে করে তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে কিন্তু আমি তোমাদের সাজেশন নিয়ে আসবো, অবশ্যই সেগুলো কিন্তু broad question two three four five and six, ঠিক আছে। আর এটাও মাথায় রাখবে কিন্তু তোমাদের সেভেন নাম্বারে কিন্তু কোশ্চেন এক নাগাড়ে হয় না, মানে গোটা হয় না। Five plus two equal seven, four plus three equal seven, ঠিক আছে। দেখো এরপরে সিক্স প্লাস ওয়ান এরকম হতে পারে, ওকে। এরকম কিন্তু কোশ্চেন তোমাদের থাকবে, তবে প্রত্যেকটি অধ্যায় অধ্যায় কিন্তু তোমরা পেয়ে যাবে, ওকে। আর সেই সঙ্গে সঙ্গে তোমরা এটাও মাথায় রাখবে, তোমাদের কিন্তু দেখো তোমাদের এই যে তোমরা তোমাদের কিন্তু প্রত্যেকটি অধ্যায় থেকে দেখো বড় প্রশ্ন, ঠিক আছে, দু নম্বরের, তিন নম্বরের, চার নম্বরের, পাঁচ নম্বরের, ছ নম্বরের, তো এই যে বড় প্রশ্ন তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার এই সাজেশন বইতে তথা কিন্তু পিডিএফ সাজেশন বই তথা পিডিএফ, এই পিডিএফ থেকে কিন্তু তোমরা উত্তর সহ পেয়ে যাবে। এবং এমসিকিউ এমসিকিউ রয়েছে, এসএকিউ রয়েছে, আর ব্রড কোশ্চেন রয়েছে, টোটাল কিন্তু তোমরা পেয়ে যাবে এই পিডিএফ সাজেশনে, ওকে। তোমাদের মূল্যবান কমেন্ট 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 সেকশনে জানিয়ে দিও। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, thank you, পড়াশোনা চালিয়ে যাও, thank you.